গরুটা বের করা হলো। দেখুন দর্শক, কত সুন্দর একটি গরু, হৃষ্টপুষ্ট। এই সেই কাঙ্ক্ষিত গরু, এই সেই গরুটা, যে গরুটাকে একদম দীর্ঘ 3 মাস পালনের পর, 3 মাস পালনের পর গরুটা কিন্তু অবশেষে বিক্রি করা হলো।
আতায় দিবেন নি? আতায় দেওয়ার সময় আছে।
এবং সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো কিভাবে বের করা হবে, কোন সাইজের, কত টাকা বিক্রি হয়েছে, সব কিছু তথ্য জানাবো। দেখেন আমাদের গ্রামের ভিউটা দেখেন কত সুন্দর, এই দেখতে পাচ্ছেন। ভাই কতগুলো গরু কিনছেন আজকে?
ভাই গরু তো আজকের মনে হাটের গরু আছে 22টা।
আছে 22টা।
22টা কিনছেন? আমাদের এলাকা থেকে কটা কিনছেন?
এইদিকে বোধ হয় 12টা না 13টা বোধ হয়।
12 থেকে 13টা কিনছেন?
13টা।
13টা।
13টা। এই 13টা কি একটা গাড়িতে যাবে?
না না,
না,
দুইটা আনছেন।
দুইটা আনছেন নাকি?
গাড়ি একটা আছে, জয়টা যাইবে তয়টায়।
গাড়ি একটা আমার মানে জয়টা গাড়ি গরু দেখি তয়টা।
তো আচ্ছা, আগামীকাল আবার বাকিগুলো নেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হাটের কি অবস্থা এখন হাটের?
ভাই, হাটের অবস্থা খুব খারাপ।
দাম নাই। আচ্ছা আচ্ছা,
মানে গরু যায় পুষিছে আর মনে করা যায় খানা ফেললা, মানে যায় আলু গাড়ি লস করছে, এখন মনে হয় আলু
হ্যাঁ, সর্বনাশ।
এখানকার একটু ছোট গরু
আড়িয়া পুষি খানা
মানে
হলে ছোট
ফেললা।
আলুর মতো গরু হয়ে গেছে তাই না?
হ্যাঁ
গরু যায়
আচ্ছা, বাইরে পাইকার আসতেছে না?
ভাই, বাইরের পাইকার বর্তমান ঢাকার যে গরু আছে ওই গরু তো হলে ঢাকায় থামি যায়,
হ্যাঁ, আর শুনলাম যে বাইরে পাইকার গুলো আসতে ভয় পাইতেছে, টাকা নিয়ে আসতে ছিনতাই মিনতাই অনেক কিছু হচ্ছে আর কি,
দেশের পরিস্থিতি হিসাবে
অবশ্যই হতে পারে।
এটা এরকম হইতেছে না? আচ্ছা আচ্ছা,
গাড়ি সহ চেঞ্জ করে দেয়, রাস্তায় গাছ ফেলে গাড়ি সহ আইজাক করে দেয়।
এমন ভাবে মনে করা যে গরু নিয়ে যায়, মনে করা যে ট্রাকের ড্রাইভার বাঁধি থিয়া
হ্যাঁ, টাকা টাকাটা বাঁধিয়ে দিয়ে কয়েছেন।
হ্যাঁ,
ওমরাই পুলিশ ওমরাই গরু মাতাল।
আচ্ছা আচ্ছা,
প্রতি বছরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোক আসে গরুর পাইকাররা।
বড় গরু আগে ঢুকাইয়ে ছোট গরু পরে ঢুকান।
এ গরু কোনটা বড়?
দর্শক,
ওই যে দেখছেন আর দর্শক, আর লোক চলে আসছে। আজকে অনেকগুলো লোক আসছে, কেন অনেকগুলো গরু কেনা হয়েছে। এগুলো ভাই সবাই কিন্তু গরু নেবে।
আর সেই গ্রামের নাম
ভাই তো আমাদের এলাকায় প্রথম আসলেন না?
হ্যাঁ ভাই, প্রথম
এর আগে তো আসেন নাই।
ঈদুল আজহা
না আসেনি।
আচ্ছা আচ্ছা, তা এলাকাটা কেমন লাগতেছে?
না, মোটামুটি ভালোই লাগতেছে।
গরুগুলো কিনা হয়েছে।
এলাকার গরুগুলো দেখে কিন্তু আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ওই এখন আমরা এদিকে যাবো, এদিকে একটা সাইওয়াল গরু আছে, এটা আগে সাইওয়াল।
হ্যাঁ, এখানে সাইবাল বড় গরু আছে।
বাড়িতে একটি গরু রয়েছে, সুদামদের অধিকারী গ্রাম থেকে কালেকশন করা হয়েছে 2025 ঈদুল আজহা উপলক্ষে।
হ্যাঁ
আমাদের গ্রাম থেকে গরুগুলো ক্রয় করেছে, যে গরু নিয়ে যায়। আর বোতা ভাইয়ের কাছ থেকে আপনারা গরু নিতে পারবেন এবং বিক্রি করতে পারবেন।
দেখুন দর্শক, আমরা এখন অনেকগুলো লোক একসাথে যাচ্ছে, কেননা গরুটার সাইজটা কিন্তু অনেক বড়, এই জন্য এই গরুটাকে সামলাইতে কিন্তু অনেক লোক দরকার।
হ্যাঁ, অনেক বড়
দেখেন কতগুলো লোক, আমি যদি আপনাদেরকে ভালো করে দেখাই, দেখেন
দেখেন দর্শক দেখুন,
দেখুন দর্শক, এখন এই যে ভাঙ্গা একটা রাস্তা রয়েছে, রাস্তা পার হয়ে আমরা এখন সেই গরুটার উদ্দেশ্যে যাব। দেখেন দর্শক, আপনাদের একটু যে তথ্য জানাবো কিভাবে গরুটা বের করা হবে, কত টাকা বের করা হবে।
আজকাল ব্যবসা করে না, আমাদের এলাকা থেকে অনেক গরু নেয়।
দর্শক, অবশেষে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এই যে এই সেই গরুটা, এই গরুটাকে বের করা হবে।
সেই গরুটার টাকা দিয়ে দিচ্ছে গরুর মালিকের কাছে।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13।
দেখুন দর্শক, গরুটার বাধায় প্রস্তুতি চলছে, গরুটাকে এই মুহূর্তে বের করা হবে। দর্শক দেখেন কত সুন্দর একটি হিষ্টপিষ্ট গরু। দেখেন দর্শক কত সুন্দর। এই গরুটার কিন্তু এর আগেও আপনাদেরকে আমি তথ্য দিয়েছি যে আসলে এই গরুটা কিভাবে মোটা তাজা করা হয়েছে, কি খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে। আগে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কিভাবে গরুটাকে এত সুন্দর হিষ্টপিষ্ট করা হইলো। এখন বাধাইয়ের প্রস্তুতি চলছে, কিভাবে বের করা হবে, বের করলে আপনার সাইজটা দেখতে পাবেন কত সুন্দর। দর্শক এখানে রয়েছে পাশাপাশি দেশাল গরু, দেশাল গাই গরু। দেখেন ওই পাশে রয়েছে সুন্দর একটি ষাঁড় গরু।
20,000 টাকা করিয়া একটা।
দর্শক দেখুন অবশেষে গরুটা বের করা হলো, অবশেষে সে কাঙ্ক্ষিত গরুটা বের করা হলো।
এই প্রথম বের হয়েছে।
দেখুন দর্শক কত সুন্দর একটি গরু, হৃষ্টপুষ্ট। এই সেই কাঙ্ক্ষিত গরু, এই সেই গরুটা, যে গরুটাকে একদম দীর্ঘ 3 মাস পালনের পর, 3 মাস পালনের পর গরুটা কিন্তু অবশেষে বিক্রি করা হলো এবং বের করা
আতায় দিবেন নি? আতায় দেওয়ার সময় আছে।
আরে কোনটা নামাইলো গরুটা?
হলো।
যেহেতু প্রথম বের হয়েছে।
কোনটা নামাবো দেখাই দে।
দেখুন দর্শক, আমাদের এখানে কিন্তু রাস্তা একদম ছোট, ছোট হওয়ার কারণে নিতে কিন্তু খুব অসুবিধা হইতেছে।
দর্শক বিপজ্জনক প্রথম বের হয়েছে আর গরুটা নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন
আর শাহিওয়াল গরু অনেকটাই কিন্তু শান্ত হয়। দেখেন দর্শক যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এই সেই কাঙ্ক্ষিত গরুটা সবাই মিলে কিন্তু আমরা এখন নিয়ে যাচ্ছে।
আনা হচ্ছে গ্রামের প্রান্তিক খামারের।
এই দেখুন দর্শক,
গাড়ি উড়াইতে এখন যা নাকবে এখন তো
না না, আস্তে আস্তে এইভাবে যাক।
যাক আস্তে আস্তে যাক, আস্তে আস্তে যাক, বেশি ইয়ে ভদ্র আছে, ভালো আছে কিন্তু, নাহলে কিন্তু আজকে অনেকে আহত করে ফেলতো।
ভদ্র আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ঘর থেকে বের করার পর অনেক সুন্দর দেখা যাচ্ছে। ঘরের মধ্যে আসলে অত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ কত সুন্দর একটি গরু।
দর্শক ঘরের ভিতরে যদি
দেখুন দর্শক, অবশেষে সেই কাঙ্ক্ষিত গাড়ির কাছে চলে আসলাম প্রায়।
ওটার চেয়ে এটা কত ভালো থাকবো।
আমরা আস্তে আস্তে চলে আসলো গরুটা। খুবই শান্ত, খুবই শান্ত, দেশাল গরু চাই অনেক শান্ত, অনেক
ভালো না এটা?
নিয়েছিলাম দেখেছিলাম।
শান্ত। ইনশাআল্লাহ
অনেক ভালো না?
আপনারা দোয়া করবেন গরুটা যেন ভালো একটা ব্যবসা হয়। গরুটা কেনা হলো গ্রামগঞ্জ থেকে, কেননা অনেক লোক খাটতেছে এটার পিছনে, অনেক লোক খাটতেছে এটার পিছনে, অবশ্যই ব্যবসা যাতে হয় দোয়া করবেন।
দর্শক আসলে অনেক কষ্ট পরিশ্রম করে খামারিরা গরু পালন করে।
পাল দেখে দাও ভাই, পাল দেখে দিয়েছে দাও।
দর্শক দেখেন আমরা এখন গাড়িতে এখন উঠাবো গরুটাকে। এই যে এই যে মাশাআল্লাহ, দেখুন সুন্দরভাবে উঠে যাবে।
আমরা কাঙ্ক্ষিত গাড়িতে চলে আসছি, উঠানো হবে।
দেখুন কিভাবে উঠে, দেখুন কিভাবে একদম সুন্দর একটি সিঁড়ি বানানো হয়েছে। এই দেখুন,
এখন গরু তোলার কায়দা কৌশল কিভাবে তুলতে হয়।
দেখুন সে আতঙ্কিত হয়ে গেছে কিভাবে উঠবে।
হ্যাঁ, উঠে যাবে, সমস্যা নাই।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, উঠে গেল, উঠে গেল।
মাশাআল্লাহ, উঠে গেল। গরু নাম্বার 2, যেহেতু সামনে আরেকটা গরু রয়েছে এবং এখন আরেকটা উঠানো হলো। অনেক গরু আছে আজকে এখান থেকে
মাশাআল্লাহ, দেখুন আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এই যে এটা কিন্তু কেনা হয়েছে অন্য বাড়ি থেকে। এই গরুটার ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে দিছিলাম, যে গরুটা কেনা হয়েছে এই গরুটার ভিডিও আপডেট দিছি, যে এই গরুটাকে কিভাবে মোটা তাজা করা হয়েছে সেটাও দিছি। এই গরুটার আপডেট দিছি আপনাদেরকে যে কিভাবে কতদিন মোটা তাজা করা হয়েছে। আসলেই আমাদের গ্রামগঞ্জে 3 মাসের বেশি গরু পালন করা হয় না, 3 মাসের মধ্যেই একটা গরুকে হিষ্টপিষ্ট করা হয় এবং যে কদিন পালন করা হয় সেই কদিনের মধ্যে খ্যার ঘাস দিয়েই পালন করা হয়। দর্শক দেখতে পাইলেন গরুগুলা অবশেষে বিক্রি হয়ে গেল ইনশাআল্লাহ।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক তথ্য এবং পরামর্শ পেতে আমাদের।